হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger Suraia চ্যানেলের আমি সুরাইয়া আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটি না টেনেই দেখবেন, আর ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। তো প্রথমেই বলে দিচ্ছি, আগের ভিডিওতে আপনারা সবাই দেখেছেন বাসা ভিজিট উপলক্ষে টুকটাক অনেক পরিষ্কারের কাজ করেছি, টুকটাক না ভালোই পরিষ্কারের কাজ করেছি। আর এই তো বাসা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর টুকটাক নাস্তা তো আগের দিনেই বানিয়ে রেখেছিলাম, আর বাকিটা আজকে করে নিয়েছি। আর এই তো বাসাটা পুরো পরিষ্কার করেছি আপনাদের ভাইয়া আর আমি। আজকে সারাদিন বেশ অনেকটা কষ্ট হয়ে গিয়েছে আমাদের। আর আমার ছোট মেয়েটা তো একদমই যত্ন নিতে পারছিলাম না, ওকে খাওয়ানো ঠিক মতো যাচ্ছিল না। তো টেবিলটা হালকা পাতলা ডেকোরেশন করে নিলাম। তো খুবই সিম্পল নাস্তা করেছি, যেহেতু আমার শরীর অসুস্থ, ছোট বাচ্চা আছে। তো আপনাদের ভাইয়াও বললো যে বেশি নাস্তার দরকার নেই, সুন্দর করে সিম্পলভাবেই হালকা পাতলা নাস্তার আয়োজন করতে। তো টেবিলটা সাজানো কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিকে আমি স্যাররা চলেও গিয়েছে, আমি আর ভিডিওটি মাঝখানে কন্টিনিউ করতে পারিনি। তো স্যাররা সবার বাসার জন্যই এই প্যাকেটটি এবং দুই প্যাকেট চিপস নিয়ে এসেছিলো। চিপস তো আমার মেয়ে আগেই খেয়ে ফেলেছে। আর এই তো মিষ্টির বক্স ছিল, তো কী কী মিষ্টি এনেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আপনাদের ভাইয়ের পাশে হাঁটাহাঁটি করছিল আর আমাকে নিয়ে দুষ্টামি করছিল ভিডিও করা নিয়ে। আর এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির কাছে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আর রাত্রেবেলা তো কোনো রান্নাবাড়াই আগে থেকে করে রাখিনি, সারাদিন যেহেতু খুব ব্যস্ত ছিলাম। আর আপনাদের ভাইয়া হঠাৎ করে বললো তাড়াহুড়া করে একটু বিরিয়ানি রান্না করে দিতে, আর ও কোনো আবদার করলে তো আমি না বলতেও পারি না। তো ঝটপট করে সিম্পলভাবেই বিরিয়ানিটা রান্না করলাম। যদিও আপনাদের ভাইয়া আমাকে সম্পূর্ণ হেল্প করেছে সব কিছু গুছিয়ে দিতে, আমি শুধু রান্নাটাই করেছি। তো এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আর এদিকে কারেন্ট সেদিন কেন যেন হুট করে চলে গিয়েছিল, বেশ অনেকটা টাইম ছিল না, পরবর্তীতে অন্ধকারে আমাদের খেয়ে নিতে হয়েছে। যদিও চালটা একটু কম ফুটেছে, কারণ দম দেওয়ার টাইমটা হচ্ছিল না, অনেকটা রাত হয়ে গিয়েছিল। তারপরও ফ্লেভারটা ভালো এসেছিল। এই তো পরের দিন ভিডিও, আপনাদের ভাইয়া বেশ কিছু শাক নিয়ে এসেছে, তো এই শাকগুলো এখন বেছে নিব। তো এই শাকগুলো রান্নাও করতে হবে, সারাদিন আর ভিডিও করিনি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।